বাবাকে কয়দিন সময় দিচ্ছে, মাকে কয়দিন সময় দিচ্ছে? সর্বোচ্চ সপ্তাহে একদিন, অথবা বাড়িতে থাকলে এমনও হয় যে দুই দিন তিন দিনের সন্তানের সাথে বাপ মার কথাও হয় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি পৃথিবীটা আসলে পুরোটাই হচ্ছে মিছে মায়া, গোটা দুনিয়াটাই কি মিছে মায়া, কোনো কিছু স্থায়ী না। আর এই যে পৃথিবীর মানুষ আপনাকে ভালোবাসে, এত আয়োজন, এই ভালোবাসাগুলো আসলে ফেক। চূড়ান্ত ভালোবাসা হচ্ছে দ্বীনের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আল্লাহর নবীর মাধ্যমে খেয়াল করেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই দুই ব্যক্তির ভালোবাসা, যে ভালোবাসাটা হয় আল্লাহর জন্য সেই ভালোবাসাটা, আর যে শত্রুতাটা হয় আল্লাহর জন্য সেই শত্রুতা। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে, কোনো ব্যক্তি যদি আরেকজন ব্যক্তিকে ভালোবাসে আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে কঠিন মুসিবতের সময় যখন দেড় হাত মাথার উপরে সূর্যটা চলে আসবে, আমার নবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে বিশেষ ছায়া দিবে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তি যে ব্যক্তি শত্রুতা করে মানুষের সাথে আল্লাহর জন্য, নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, যারা সরাসরি আল্লাহকে গালি দেয়, নবীকে গালি দেয়, তারা আমাদের বন্ধু না শত্রু? এখন বলতেছেন হুজুর, এলাকার কমিশনার সাহেব তিনি তো নাস্তিক, একটু তার সাথে ভালো আচরণ না করলে আমি কাজ হাসিল করতে পারবো না। আল্লাহর নবী বলছেন ভালো আচরণ দরকার নাই, তোর কাজ আল্লাহ উদ্ধার করে দেবে। সে বেঈমান, নাস্তিক, মুরতাদ, কাফের কখনো তোর বন্ধু হতে পারে না, ঠিক কিনা? এরকম অসংখ্য লোক আছে কাজ হাসিলের জন্য, কাজ হাসিলের জন্য হুজুর জানি ওটা হারাম কর, তারপরে একটু ভালো আচরণ করতেছে কাজটা হাসিল করার জন্য। কেন? পাপিষ্ঠকে পাপিষ্ঠ বলবেন, না হলে কি হবে জানেন? পাপের বিস্তর হয়ে যাবে সমাজে। ওদেরকে স্বীকৃতি দিলে ভালো মানুষগুলো কিন্তু আড়ালে থেকে যাবে, ঠিক কিনা? বুঝেন নাই কথা। পাপিষ্ঠ লিডারকে যদি আপনি ইস্টাবলিশ করেন, তাহলে যারা সৎ লিডার তারা কিন্তু ইতিহাসে আস্থা করে চলে যাবে, এরা কিন্তু আড়ালে চলে যাবে, সমাজ দূষিত হয়ে যাবে, যেটা পনেরোটা বছর হয়েছে। বুঝতে পারছেন কথা? পাপিষ্ঠ কোনো মানুষকে চারিত্রিক সনদ দেওয়া যাবে না, নির্বাচিত করা যাবে না। বিএনপি হোক, জামাত হোক, অন্য কোনো দল হোক, বাংলাদেশের জাতীয় পার্টি হোক বা যে কোনো দলই হোক, যে মানুষটাকে আপনি স্বীকৃতি দিচ্ছেন এই লোকটা সৎ কিনা এটা আগে বুঝতে হবে। কথা বুঝতে পেরেছেন? যদি এই লোকটা সৎ না হয়, আপনি যদি ওই লোকটারে দাঁড় করায় দেন, কিছু লোক আছে পাঁচশো করে খাওয়ার লাগে খালি পাম দেয়, আপনি দাঁড়ান আপনার ঠেয়াই বকে, এরাও কয় ওরাও কয় যে পাঁচশো পাঁচশো করে হাদিয়া নেয়, ঠিক কেনা? খালি পামের ওপরে দেয় যে কিছু টাকা পয়সা হয়েছে এখন খোয়াক, দিয়ে টিয়ে ভোটে দাঁড় করে বদমাস টাকা খাইছে আটজনের কাছ থেকে, ভোট দেয়নি একটারও, কথা কন না। এরকম লোক আছে বহুত ভাই। এই জন্য বলি, চারিত্রিক সনদ যাকে দিচ্ছেন, যে মানুষটাকে আপনি ভালো বলছেন, এই মানুষটা আসলে ভালো কিনা বুঝবেন কেমনে? এই মানুষটা ভালো কিনা বোঝার একমাত্র উপায় হচ্ছে লোকটা আল্লাহকে ভালোবাসে কিনা। আর বুঝবেন কেমন আল্লাহকে ভালোবাসে কিনা? লোকটা নামাজ পড়ে কিনা, লোকটা কোরআনের সাথে আছে কিনা, আলেমদের সাথে আছে কিনা, লোকটা যারা নামাজি মুত্তাকি এলাকার মধ্যে পরেজগার, এই পরেজগার লোকদের সাথে লোকটা চলাফেরা করে কিনা, নাকি মদখোর জুয়ারিদের সাথে চলাফেরা। যদি চাঁদাবাজদের সাথে চলাফেরা হয়, জানবেন যে ক্ষমতা আসার পরে এটা চাঁদাবাজি করবে, ঠিক কিনা? তাহলে কি করতে হবে আপনাকে? সৎ মানুষ বেছে নিতে হবে, স্বীকৃতিও তাকেই দিতে হবে। আর না হলে কি হবে? কি হবে জানো? কি হবে জানো না? ও টিন চুরি করবে, টিন চুরির একটা গুনাহের ভাগিদার তুমিও হইবা। বুঝেন না কথা? ও চাল চুরি করবে, ওর মানে রড চুরি করবে। ভালো কাজের যেমন সওয়াব আছে, আপনি আবার যদি ভালো লোক নির্বাচন করেন, কথার কথা, আপনার লিডার বানাই নেন ভালো লোকটাকে, এই ভালো লোকটা ভালো কাজ করলে ও যা সওয়াব পাবে, এই সওয়াবের একটা ভাগ আল্লাহ তাআলা আপনার আমলনামাতে লিখে দেবে। কেন বলেন তো? আপনি নামাজ পড়তে আসেন নাই, আপনারে ধরে নিয়ে এলাম, আপনি নামাজ পড়লে আপনি যে সওয়াব পাবেন আমিও সেই সওয়াব পাবো। আপনি বলবেন হুজুর আমারটা কমে গেল না পনেরোশো টাকা? না, কমবে না, আপনার যে সওয়াব আমারও সেই সওয়াব আল্লাহ দেবে। কেন? আমি ডেকে নিয়ে আসছি। আবার যদি আপনি চুরি করেন, আপনাকে বললাম যে ভাই চাবিটা ওখানে আছে, ওখান থেকে নিয়ে টাকাটা বাইর করেন, এই যে ইশারাটা করলাম, চাবিটা নিয়ে আপনি খুললেন, টাকা নিয়ে গেছেন গা আপনি, গুনাহের ভাগীদার কিন্তু আমিও, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে কি বলছেন খেয়াল করেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া। সৎ কাজের ব্যাপারে একে অপরকে সহযোগিতা করো, আর অসৎ কাজের ব্যাপারে সহযোগিতা করো না, বিরোধিতা করো, প্রতিহত করো। তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, আখিরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ইয়ামুরুনা বিল